গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এ নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত।
ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো চলো যাই হচ্ছে রান্নাঘরে।
প্রত্যেক দিনের মতোই যে কাজ সেরে রান্নাঘরে চলে এসেছি, স্নান হয়ে গেছে আজকে,
ভাত তো চাপানো হয়ে গেছে। আর বরমশাই যে বাজার করে এনেছে লঙ্কা, আদা, মাছ, তো কী নিয়ে এসেছে, চলো রান্নাবান্না করে নিই। তো এই যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো এনেছিল হচ্ছে বরমশাই ছোট্ট ছোট্ট পমফ্রেট মাছ আর একটু রুই মাছ এনেছিল। বাবু তো পমফ্রেট মাছ খেতে পারবে না, কারণ এটা ছোট ছোট মাছ। তো অল্প করে রুই মাছ এনেছিল আর মাছের তেল এনেছিল। তো প্রথমেই আমি মাছের মানে পমফ্রেট মাছ সর্ষে, জিরে, লঙ্কা আর বেগুন দিয়ে, আলু দিয়ে একটু মানে সর্ষে বাটা করে রান্না করেছি। আর করেছি হচ্ছে রুই মাছের একটু ঝোল, আর করেছিলাম মাছের তেল। তো এটাই ছিল আজকের মেনু, সবটাই মাছ। তো মাছেরই রেসিপি হলো আজকে।
হুপি, কি খাচ্ছ তোমরা? কি খাচ্ছ? বাহ, খুব সুন্দর। ওই যে ওখানে একটা, এই যে এখানে দুটো, খুব সুন্দর। খাও খাও, ভালো করে খাও,
ওটা একটা।
কাপ কাপ করে খেয়ে নাও। হ্যাঁ, পেয়ারা খেতে এসছে, খিদে পেয়েছে। কতগুলো হুপি হনুমান এসেছে, কাপ কাপ করে খাচ্ছে। এই যে তোমরা হাই করে দাও, হাই বন্ধুরা, হ্যালো। ওই যে ওখানে একটা বসে আছে, আর এই যে পেয়ারা খাচ্ছে। ওই যে পেছনের একটা। ভালো খেতে, ভালো পেয়ারা খেতে ভালো হুপি, ভালো বলো। আমাদের ঘরে লাফ মেরো না, তাহলে কিন্তু আমরা বকি দেবো, ঠিক আছে? হুপি, ওই যে দুজন খুব সুন্দর করে পেয়ারাগুলো খাচ্ছে। ওই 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 হুপি,
এই এই টালির উপরে উঠলো হুপি, ছোট্ট হুপি।
কই?
এই দেখো, এই দেখো, আবার আর একটা আসলো। খেয়েছো সবাই? খেয়েছো? সব খেয়ে নাও, যত পেয়ারা আছে সব খেয়ে নাও।
গাছ নড়াচ্ছে।
গাছ নড়াচ্ছ কেন তোমরা? শুধু পেয়ারা খাবে আর চলে যাবে, ঠিক আছে?
কি কি পেয়ারা পড়ছে? গাছে গাছ নড়াচ্ছে নাকি? গাছ নড়াতে ভালো হতো।
লেজ নড়াচ্ছে।
গো
ওই যে লেজ নড়াচ্ছে আর খাচ্ছে।
ওইটা একটা লেজ বড়, বড় একটা ছোট্ট লেজ। দিয়ে পা পা দেখাচ্ছি। দিয়ে পা দিয়ে নিচে নামবে না, দিয়ে পড়ি। আমি ভয় পেয়ে গেলাম। হ্যাঁ, আমি বাজু থেকে ভয় পেয়ে গেলাম।
তাই নাকি? ওরে বাবারে, ভয় পেয়ে গেছো? রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছিলো, তো ওর বাবা খেয়ে দিয়ে বেরিয়েও গেছিলো, আর তারপরে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর বাবুকে স্নান করাতে যাব, তো সেই সময় দেখছি গাছে অনেক হুপি এসেছে, তাই একটু অপেক্ষা করছিলাম ওরা চলে যাওয়ার পরেই তবেই আর কি আমরা স্নান করতে নিয়ে গেছিলাম বাবুকে। আর অনেকগুলো হুপি ছিল, তো ভাবছিলাম মাথায় পড়বে, মানে ঝাঁপ দেয় যদি, সেই ভয়ে আর কি নামছিলাম না। আর কেমন দাঁত দেখাচ্ছিল, ওই বড় একটা হুপি আছে এই যে ওইখানটাই, ও ভীষণভাবে দাঁত দেখাচ্ছিল। ওই যে ওরা পেয়ারা খেয়েছে আর এরকমভাবে ছিটিয়েছে। তো ওরা চলে যাওয়ার পর এখন বাবুকে স্নান করাবো। তো দেখো কত খেয়েছে। তো চলো ভিডিওটা এ পর্যন্তই করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। তো টাটা সবাইকে।